নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? পারুলের রান্নাঘরে আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো পুঁটি মাছের পকোড়া বা পুঁটি মাছের চপ। তো বন্ধুরা, আমি এই নতুনভাবে আজকে পুঁটি মাছের চপ বানাবো। তো টাটকা পুঁটি মাছ আমাদের আজকে ধরে নিয়ে এসছে, তো সেই মাছ দিয়েই আমি পুঁটি মাছের চপ বানাবো। তো আপনারা দেখবেন আমি কীরকম করে বানাই, অবশ্যই আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এটা বানাতে খুব অল্প সময় লাগে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে মাছগুলো দেখুন টাটকা পুঁটি মাছ ধুয়ে বেছে ধুয়ে নিয়েছি, বেছে ধুয়েছি কিন্তু এগুলো পরিষ্কার করে। আর এতে আমি কিন্তু লবণ হলুদ কিছুই মাখাইনি, শুধু মাছগুলো দেখুন কত সুন্দর মাছগুলো, একদম টাটকা মাছ। তো এই দেখুন খুব সুন্দর একদম টাটকা মাছ। এই মাছগুলো খেতে কিন্তু খুব টেস্ট হয়। তো বন্ধুরা, আমি এগুলো পকোড়া বানানোর জন্য প্রথমে দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কেটে নেব। তো আমি একটা বটি নিয়েছি, তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো প্রথমে কেটে নেব। একটা বাটি নিয়েছি, এর মধ্যে পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো যেহেতু একটু ধুতে হবে তাই বাটিটা নিয়েছি। তো দুটো পেঁয়াজ নিয়েছি, দেখি বড় বড় দুটো পেঁয়াজ, কটা পেঁয়াজ লাগে। আর এই দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি। এই দেখুন এইগুলো হচ্ছে ধান লঙ্কা বলে বন্ধুরা, আমাদের এখানে এগুলোকে ধান লঙ্কা বলে। দেখুন ছোট ছোট লঙ্কা, আর এগুলো কিন্তু খুব ঝাল, খুব ঝাল। এগুলো একটা কিন্তু একা খাওয়া যাবে না। এই দেখুন ছোট ছোট লঙ্কা, দেখে কিন্তু মনে হবে যে এগুলো ছোট ঝাল নয়, কিন্তু এগুলো খুব ঝাল। তো আমি পেঁয়াজ একটা কেটে নেব, বেশি মশলা লাগবে না, বেশি পেঁয়াজও লাগবে না। তো একটা কেটে দেখব কতটুকু হয়। তো পেঁয়াজগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই পুঁটি মাছগুলো কিন্তু খুব টাটকা মাছ, আমাদের এই ধরে নিয়ে এসছে। এই মাছগুলো খেতে কিন্তু খুব ভালো আর খুব স্বাদ, ভাজাও খাওয়া যায় আর চপ বা পকোড়া করেও খাওয়া যায়, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন আমি পেঁয়াজটা ছাড়াচ্ছি। এ দেখুন আর পেঁয়াজটা ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেব। দেখুন লম্বা লম্বা করে কাটবো, কুচো কুচো সরু সরু করে।
তো দেখুন একটা পেঁয়াজ কেটেছি, একটা পেঁয়াজেই অনেকটা হয়ে গেছে। দেখুন সরু সরু করে কেটেছি, এর থেকে বেশি আর পেঁয়াজ দেব না, একটা পেঁয়াজেই হয়ে যাবে। পেঁয়াজগুলো ধুয়ে নেব, জল দিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জলটা আমি ফেলে দেব। দেখুন জলটা আমি ফেলে দিয়েছি। এই দেখুন পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটেছি। তো এতে আমি কিছু কাঁচা লঙ্কা কাটবো। এই দেখুন কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, বেশি কাটবো না, কয়েকটা কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন আমি ছোট ছোট করেই কাটছি। তো দেখুন আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, বেশি দিইনি, চারটে কি পাঁচটা কেটেছি, এতেই আমার হয়ে যাবে। এবার বটিটা সরিয়ে দেব, দিয়ে আমি ব্যাটারগুলো ব্যাটারটা করে নেব। তো দেখুন আমি প্রথমে নিয়েছি ময়দা, ময়দা অল্প ময়দা দিয়ে দেব। দেখুন সব ময়দাগুলো দিইনি আমি, কিন্তু অল্প দিয়েছি। আর এটা চাল গুঁড়ো, অল্প চাল গুঁড়ো দেব। দেখুন শুকনো চালের গুঁড়ো ব্যাস। আর এতে কিন্তু আমি বেসন ফেসন কিছুই দেব না, লবণ দেব।
দেখুন অল্প করে লবণ দিচ্ছি, তো বেশি লবণ দেব না, মাছের লবণ হলুদ কিন্তু কিছুই আমি মাখাইনি। আর অল্প হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো দেব। তো দেখুন অল্প হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো আর দেখুন অল্প একটু গরম মশলা, সানরাইজের গরম মশলা অল্প দেব। তো দেখুন অল্প গরম মশলা দিয়েছি। তো এবার জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। পেঁয়াজ আছে, হাতে করেই মাখবো, চামচে মাখবো না। তো এবার জল দেব, অল্প করে করে জল দিয়ে মাখবো যাতে এটা পাতলা না হয়ে যায়, সেজন্য অল্প করে জল দিয়ে দিয়ে মাখবো। আর একটু জল লাগবে, আর একটু জল দেব। তো দেখুন বন্ধুরা, আর আমার জল লাগবে না, এক কাপের মতো জল লেগেছে। দেখুন আমি কিন্তু জল দিয়ে খুব পাতলা করে নিই। দেখুন আমি কিন্তু জল দিয়ে পাতলা করে নিই, একটু ঘন করেই মেখেছি। তো এবার পুঁটি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এখানে অনেকগুলোই পুঁটি মাছ আছে, আমি এত পুঁটি মাছ কিন্তু দেব না, কিছুটা রেখে দেব। ব্যাস এই পুঁটি মাছগুলো নিয়েছি। দেখুন এগুলো হলেই আমার হয়ে যাবে।
তো দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এবার এর আমি রেখে দেব, বেশিক্ষণ না, এক দু মিনিট মতো রেখে দেব, মানে হাত ধুতে যতক্ষণটা সময় লাগে। তো দেখুন আমি মেখে রেখেছি। এবার হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আসবো, তারপরে আমি এগুলো ভাজবো। তো বন্ধুরা দেখুন আমি এখানে একটা কড়াই নিয়েছি আর এই গ্যাসটা জ্বেলে দেব। গ্যাসটা অন করে দিলাম। তো আমার কড়াইটা গরম হোক, আমি একটা চামচ নিয়ে আসি। তো দেখুন বন্ধুরা আমি একটা চামচ নিয়ে চলে এসেছি। এই যে দেখুন এই মাখাটা আমি চামচ দিয়ে দেব, আর হাত দিয়ে দেব না, চামচে করে দেবো। তো আমার কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার তেল দেব। আমি কিন্তু এটা সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তো দেখুন তেলটা আমার কিন্তু প্রায় গরম হয়ে গেছে। এবার আমি চামচে করে অল্প অল্প করে এর মধ্যে দেব। এই দেখুন চামচে নিয়েছি আমি। এবার অল্প অল্প করে এরকম করে বড়ার আকারে সবগুলো ভাজবো।
গ্যাসটা একটু কমিয়ে দিলাম।
যাই করি তো তাই করি,
তাই করি তো তাই করি।
এই আজকে খারাপ
তো দেখুন অল্প করেই দিয়েছি, অল্প করেই কিন্তু আমি ভাজবো।
তোমার কি করবো? কি বলবি তাহলে কি করবো?
তো হয়েছে, আমি উল্টে দেব।
করে দেবো তো।
তো দেখুন বন্ধুরা, আমার একদিকটা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। সবগুলোই কিন্তু আমি উল্টে দেব। দেখুন কড়ার গায়ে কিন্তু একটুও লাগেনি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। তো এটা খুব সুন্দর উঠে যাচ্ছে, কড়ার গায়ে কিন্তু একটুও লাগেনি। তো বন্ধুরা, আমি এটা একটু লাল লাল করে ভাজবো। আমি এটা লাল করেই ভাজবো একটু, তবে খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু কুরকুরে টাইপের হবে, খেতে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, এটা খুব অল্প সময় লাগে আর অল্প উপকরণেই দেখলেন হয়ে গেল, এতে বেশি কিছু লাগবে না। তো যদি এরকম টাটকা পুঁটি মাছ হয় তো খুবই ভালো হবে আর খুব সুন্দর হবে খেতে, খুব দারুণ হবে। তো আর একটু হবে।
আয় দাঁড়া, দে। বাহ বাবা, আমি দিলে দিলে দেবো নি। যতক্ষণ না খেলতে পারিস ততক্ষণ আস্তে এগোবি। আর যদি এখানটা চলে আসে তাহলে তুই মরে যাবি। আমি গেলে গেলে দেবো না, আমি আস্তে আস্তে নিয়ে যাবো। ঠিক আছে, আমি খাওয়াবো খাওয়াবো আর দেবো নি, দেবো নি, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমি খাওয়া দেবো নি।
তো বন্ধুরা, এগুলো আমার হয়ে গেছে, বেশ ভালো করে লাল লাল ভাজা হয়ে গেছে।
সরা সরা, সরাতে পারলে তোকে
এবার আমি তুলে নিচ্ছি।
ঘাট ঘাট আমি চলে যাবি। ঘর ঘর। এবার এবার তুই আমাকে ধর, কেমন করবি?
তো কড়ার গায়ে একটু খুন্তি করে এরকম করে আর করে ধরবেন, তেলটা এক্সট্রা তেলটা যে থাকে তেলটা ছেড়ে দেবে।
ঘর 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 ঘর।
তো দেখুন আমার কত সুন্দর ভাজা হয়েছে মুচমুচে পুঁটি মাছের পোকরা। তো বাকিটা আমি আবারও অল্প করে দিয়ে ভেজে নেব।
ঘর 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 ঘর। এই করে দে, গাড়িটা
তো দেখুন বন্ধুরা, আমার আর একবার হবে, অনেকটাই রয়েছে, তাই আমি সরিয়ে দিয়ে আর দু চারটে দিয়ে দেব।
ভালো করে বুঝেছিস তো?
তো দেখুন খুন্তি করে আমি সরিয়ে কিন্তু দু চারটে দিয়েছি। তো আর দেবো না, এটা আর আর একবার হবে।
তো দেখুন সব কেমন উঠে যাচ্ছে, আমি আবারও উল্টে দেব। এইগুলোকে উল্টে ভালো করে লাল লাল করে আবার ভেজে নেব। তো দেখুন আমি এগুলো ভেজে নিয়ে উল্টে দিয়েছি। আর এগুলোকেও আমি আগের মতো লাল লাল করে ভেজে নেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এগুলো দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই খুব বেশি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখুন যেগুলো লেগে গেছে আমি খুন্তিতে করে দেখুন একটু কেটে ছাড়িয়ে দিচ্ছি। তো আরও একবার একটু উল্টে দেব। তো বন্ধুরা এগুলো আমার হয়ে গেছে, দেখুন প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নেব।
তো দেখুন আবার ওইগুলো তুলে নিলাম, আর বাকিটুকু যেটা রয়েছে ওইটা একবারে দিয়ে সব ভেজে নেব। এই দেখুন যা ছিল আমি সব দিয়ে দিয়েছি। এবারটা হলেই আমার সব ভাজা হয়ে যাবে। তো দেখুন এগুলোকে ওই একইভাবে লাল লাল করে ভাজবো। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজেছি।
তো এইগুলো আমার সব হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে সব তুলে নেব। তো দেখুন এগুলো আমার সব ভাজা হয়ে গেছে, কড়াইটা নামিয়ে দেব। তো তাতা কড়াইটা নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে মুচমুচে পুঁটি মাছের পকোড়া বা চপ, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছে, কুরকুরে হয়েছে। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, আপনাদের ভালো করে হাতে করে কাছে দেখাই। দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে একদম। দেখুন এগুলো একদম কুরকুরে টাইপের হয়েছে, আর এগুলো খেতে খুব সুন্দর। তো বন্ধুরা আমার পুঁটি মাছের পকোড়া বা চপ বানানো রেডি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন। আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন। এই দেখুন, তো আজকের মতো এখানেই আমি শেষ করছি।